প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলমগীর খন্দকার। আজকে আপনাদের সাথে পোলট্রি সম্পর্কে কিছু কথা শেয়ার করতে চাই। আমি পোলট্রি শিল্প নিয়ে আছি, অর্থাৎ পোলট্রির সাথে জড়িত আছি উনিশশো নিরানব্বই সাল থেকে। প্রথমে ব্রয়লার, তারপরে লেয়ার, এখন ব্রয়লার লেয়ার দুটার পাশাপাশি কিছু সোনালী মুরগি নিয়ে এক বছর ট্রাই করতেছি। আজকে ভিডিও মূলত করার একটা উদ্দেশ্য হলো, বিশেষ করে যারা পোলট্রি খামারি আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা, কিছু সুখ দুঃখ আমি শেয়ার করতে চাই। আমরা যারা মুরগি পালনের সাথে সরাসরি যুক্ত আছি, আমাদেরকে আমাদের এই ব্যবসার যেটা নাকি মূল সমস্যা সেটা হচ্ছে যে এখন দেশে রোগবালাই খুব বেশি, আর নতুন নতুন রোগের আবিষ্কার উদ্ভব হইতেছে, আর ওষুধও নতুন নতুনভাবে দেশে বিভিন্ন কোম্পানি উৎপাদন করে মাঠে ছাড়তেছে। আসলে আমরা দেখা গেছে যে আগে এক বেশ মুরগি পালতে এক হাজার মুরগি পাললে দুই চার পাঁচ হাজার টাকার মেডিসিন হইলে একটা বেশ উঠে গেছে, আর এখন এক হাজার মুরগি পাললে দশ হাজার পনেরো হাজার টাকার মেডিসিনেও এক হাজার মুরগি বেশ উঠে না। তারপরেও মুরগি অনেক মুরগি বেশ শেষে দেখা গেছে যে একশো মুরগি নেই, আশিটা মুরগি নাই, একটা দুইটা পাঁচটা করে মরতে মরতে বেশ শেষে আশি নব্বইটা একশো মুরগি খামারি নষ্ট হয়ে যায়। তো সেই উদ্দেশ্যেই কিছু সুখ দুঃখ শেয়ার করা আপনাদের সাথে। আসলে আমরা বেশটা ওটা এই চিন্তা করি যে আমরা কি ওষুধ খাওয়ামু, কি ওষুধ দিয়ে বাচ্চাটা ছাড়মু, এরপরে বাচ্চার বয়স তিন দিন হইলে পরে কি খাওয়ামু, এই ওষুধ খাওয়ানো হইলে পরে কি খাওয়ামু। এই যে এক ধাপে ধাপে একটা চিন্তা বা আমাদের আমাদের মস্তিষ্কে একটা জিনিস ঢুকে গেছে যে ওষুধ ছাড়া মুরগির বেশ উঠবে না, এটা কিন্তু এখন আমরা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে মেডিসিন ছাড়া বেশ উঠতো না, একটার পরে একটা আমাদের মেডিসিন ব্যবহার করতে হইব। দেখা গেছে পঁচিশ দিন তিরিশ দিনের যে ব্রয়লারের যে কোর্স, পঁচিশ দিন তিরিশ দিনে রেগুলার ওষুধ খাওয়াই গেলে একটা বেসের প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মেডিসিনও লাগে। সেটা আমি নিজে খাওয়াইছি, আমি নিজে এইভাবে পালছি, আমারও হয়েছে।
এখন মূলত হচ্ছে যে আমার আমার মূল মূল কথাটা হচ্ছে যে আমরা কিভাবে ঔষধ কম ব্যবহার করে আমরা মুরগি পালন করতে পারবো, আর বিশেষ করে প্রাকৃতিকভাবে বা অর্গানিকভাবে আমরা কিভাবে মুরগি পালন করে মুরগি বেশ উঠাইতে পারবো, এই বিষয়ে চিন্তা ভাবনা আমি কিছু চিন্তা ভাবনা করছি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। আমরা প্রথমে মুরগির বেস শেডে উঠাই আমরা যে মুরগির ট্রিটমেন্ট শুরু করি, বাচ্চার ট্রিটমেন্ট শুরু করি, দেখা গেছে যে ওই ট্রিটমেন্ট না হলে তখন বাচ্চার এই সমস্যা ওই সমস্যা, মূলত বিশেষ করে বাচ্চার ইকোলাই সমস্যাটা বেশি আমরা ফেস করি, যে মানে ওষুধ না খাইলে বাচ্চার ইকোলাই ধরবে। আমি আমার এই ছাব্বিশ বছরের অভিজ্ঞতার আলোকে একটা কথা বলতে চাই। এটা আমার অভিজ্ঞতার কথা আমি বলি, এবং আমার আমি তো কোনো ভেটেরিনারি ডাক্তার না, আমার প্র্যাকটিক্যাল ফিল্ডের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে বলতে চাই যে আসলে ইকোলাই কেন শেডে আসে, কেন বাচ্চা বাচ্চা ইকোলাই আক্রান্ত হয়, এই জিনিসটা আগে আমাদেরকে খোঁজ করতে হবে, ফাইন্ড আউট করতে হবে বাচ্চা কেন ইকোলাই হয়। আসলে আমি মনে করি যে যদি একটা বাচ্চা সঠিকভাবে ব্রুডিং হয়, সঠিকভাবে যদি আমরা বাচ্চার ব্রুডিং করতে পারি, তাহলে এই বাচ্চা সহজে ইকোলাই আসা আসতে পারে না, আসবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমার ধারণা। আর বাচ্চা যদি ব্রুডিংয়ে কম হয়, ফিড কম পায় বাচ্চা, তাহলে এই বাচ্চার অনেক ধরনের সমস্যা, শুধু ইকোলাই না, অনেক ধরনের সমস্যা এই পুরা বেসেই হয়ে থাকে, যেমন ঠান্ডা, আপনার আমাশা, তারপরে এক পর্যায়ে দেখা গেছে বিভিন্ন ঠান্ডা থেকে পরে বিভিন্ন সমস্যা আক্রান্ত হয় মুরগি। মূলত হলো এই বাচ্চার আসলে যে আমরা যে ছোটো ছোটো বাচ্চা থেকে জিরো বাচ্চা থেকে যে আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি, যে আমরা এখন বাচ্চারা অ্যান্টিবায়োটিক না খাওয়াইলে বা ইকোলাইয়ের ওষুধ না খাওয়াইলে বাচ্চা মর্টালিটি বেড়ে যাবো, মরে যাবো, আসলে এটা না। আমি মনে করি যদি সঠিক তাপমাত্রায় বাচ্চা ব্রুডিং হয়, সঠিকভাবে ব্রুডিং হয়, পুরো এক সপ্তাহ বাচ্চাকে তাপ দেওয়া যায়। আর শীতের সিজনে তো এক সপ্তাহ তাপে বাচ্চা হয় না। যেমন আমার এই এই যে এই বেসটা, এটা আমার সোনালির একটা বেস। আমি এক বছর যাবৎ সোনালি নিয়েও ট্রাই করতেছি একটা একটা শেডে। আমার অন্যান্য শেডে ব্রয়লার লেয়ার সেগুলো অন্যান্য শেডে আছে, কিন্তু এই সোনালি নিয়ে আমি আগে বিগত আরও তিন চারটা বেস আমি পালছি। আমার প্রথম বেসটা দুই হাজার মুরগিতে প্রায় বাইশ হাজার টাকার মেডিসিনের ব্যবহার করছি সোনালি।
দ্বিতীয় বেশটাও পালছি, সেটাও ওইরকম ওই মেডিসিন লাগছে, কারণ পঞ্চান্ন থেকে ষাট দিনের এই এটার একটা ই কোর্স, পঞ্চান্ন ষাট দিনের কম হয় না। এটা আজকে আটচল্লিশ দিন বয়স আমার এই বেশটা। এখন এই যে বাইশ হাজার পঁচিশ হাজার টাকা দুই হাজার মুরগি পালতে গিয়া খরচ হয়ে যায়, এখানে মুরগির একটা সমস্যা হলে ডাক্তারের কাছে গেলে দেখা গেছে ডাক্তারে একটা সমস্যার জন্য একটা মেডিসিনের পাশাপাশি সাপোর্টিংভাবে আরও তিনটা মেডিসিন সাথে দেওয়ার জন্য লেখা দেয়। আমরা বাধ্য হয়ে ওই ওই মেডিসিনগুলি সহ আমরা ওই খাওয়াই। তখন একটা একটা সমস্যার জন্য ডাক্তারের কাছে গেলে মানে একটা একটা কোর্স একটা ট্রিটমেন্ট করতে গেলেই মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকার একটা বিল চলে আসে। এইভাবে যদি তিনবার সমস্যার ফেজ হয় একটা বেসে, তাহলে তিনশো আঠারো হাজার টাকা বা তিন পাঁচা পনেরো হাজার টাকার একটা অ্যামাউন্ট কিন্তু খরচ হয়ে যায়। এই জিনিসগুলি যেমন ধরেন আপনারা অনেকে হয়তো চায়না কিছু ভিডিও আপনারা ফেসবুক বা ইউটিউবে আপনারা আছে, আপনারা হয়তো দেখেন চায়নারা কীভাবে মুরগি পালে। চায়নারা কিন্তু ওরকম মেডিসিন খাওয়ায় না, ওরা অর্গানিক উপায়ে ওরা, আমি দেখছি যে ওরা মুরগি পালে, ওরা ওরা দেখেন পেটের জন্য কিন্তু ওরা পেয়ারা পাতার রস, অর্থাৎ পেয়ারা পাতাকে গরম পানিতে ফুটায় জাল দিয়ে ওই পানিটা মুরগির খাওয়ায়, পেঁপের পাতা খাওয়ায়, কলা গাছ কাইটা খাওয়ায়, অর্গানিক। ওরা কিন্তু মেডিসিন খুব খুব কম ইউজ করে, এবং ওরা যেটা করে সেটা হলো আপনার ডাব্লিউএস, আপনার ভিটামিন কিছুটা ওরা হয়তো ওরা ইয়ে করে আর কি। আর এমনি ধরুন কৃমি কৃমির ওষুধ খাওয়ায় বা অ্যান্টিবায়োটিক ওরা টাচ করে না, ওরা অ্যান্টিবায়োটিক টাচ করে না। আমি যেটা দেখছি, আমার আমরা তো অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালতেই পারি না। সেই জায়গা থেকে আমার একটা মানে যাত্রা আজকে থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমার একটা যাত্রা, আমার একটা চেষ্টা, সেটা হলো যে কী উপায়ে কীভাবে আমরা কম একেবারে ওষুধ পরিহার করে মুরগি পালবো সেটা না, যে আমরা আস্তে আস্তে কিভাবে আমরা ওষুধের মাত্রা কমায় আইন না, আমাদের আমরা যেমন আমরা এক বেশ মুরগি বলতে বিশ হাজার বাইশ হাজার টাকা থেকে সেখানে আমরা কমাইতে কমাইতে পনেরো হাজার দশ হাজার আইন না, আমরা কীভাবে আরও কমে আমরা একটু অর্গানিক প্রক্রিয়া ব্যবহার করে আমরা মুরগি পালতে পারি, এই চিন্তা এবং এই খেয়ালেই আমার একটা চেষ্টা। আসলে আমার কোনো ভিডিও করার কোনো ইচ্ছা কোনো সময় ছিল না, বা কোনো সময় যে আমি ফেসবুকে ইউটিউবে যে আমি আমার কোনো ভিডিও প্রকাশ করবো এরকম কোনো ইচ্ছা বা খেয়াল আমার কোনো সময় ছিল না। আসলে গত একটা বেস পালছি, ওই বেসটা আমি একটু মেডিসিন আমি মাশাআল্লাহ আমার একটা অনেকটাই আমি আমার সাশ্রয় হয়েছে। তো এই যে বেসটা, এই আমার এই যে রানিং এই বেসটা যেটা আছে সোনালি, এটা তো আমি চেষ্টা করতেছি যে যতটুকু সম্ভব কম মেডিসিন প্রয়োগ করে আর অর্গানিক মেডিসিন ইয়ে করে আমি এটা নিয়ে বেসটা উঠাতে পারি। আজকে আটচল্লিশ দিন বয়স এটা। তো সেই ক্ষেত্রে আমি কিছু টিপস মেনটেন করতে চাই, মেনটেন করি। সেটা হলো ধরেন তাপমাত্রা, বোর্ডিংয়ের বোর্ডিংয়ের সময় যে তাপমাত্রা সেটা সঠিকভাবে প্রয়োগ করা। বাচ্চারা যদি সঠিক তাপমাত্রা দিয়ে বোর্ডিংটা করা হয় তাহলে ওইখানে বাচ্চার কোনো সমস্যা হয় না। যেগুলো আপনার হ্যাচারি থেকে যে দুর্বল বাচ্চাগুলি আসে, আপনার বি গ্রেড সি গ্রেড যে বাচ্চাগুলো আসে, ওই বাচ্চাগুলি টিকায় রাখা খুব কঠিন। আপনি যত মেডিসিন খাওয়ান, যত অ্যান্টিবায়োটিক খাওয়ান, ওই বাচ্চাগুলো আপনি টিকাতে পারেন না। ওই বাচ্চাগুলো আসলে টিকে না, খুব কষ্ট ওই বাচ্চাগুলির আপনার তাদের এ না। প্রথম শর্ত হলো ভালো বাচ্চা সেটে উঠানো, ভালো বাচ্চা সেটে উঠানো। দ্বিতীয় শর্ত হলো বাচ্চাকে সঠিক সঠিক তাপমাত্রা, বাচ্চাকে বোর্ডিং করা। তৃতীয় শর্ত হলো যত কম সম্ভব মুরগিকে অ্যান্টিবায়োটিক পরিহার করা, যে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে মুরগি পালা। আর চতুর্থ নম্বর শর্ত হলো রোগ হওয়ার আগে, চতুর্থ নম্বর শর্ত হলো রোগ হওয়ার আগে মুরগিকে ওষুধ না খাওয়ানো। আমি এই জিনিসটা খুব জোর দিয়া বলতে চাই, দয়া করে মুরগির যদি ঠান্ডা না লাগে মুরগি ঠান্ডার ওষুধ খাওয়াবেন না। যেমন একটা ই হয়ে গেছে যে ঠান্ডা ডোজ করছো, আমাশয় ডোজ করছো, প্রিভেন্টিভ যে ডোজ, অগ্রিম যে ডোজ আমরা করব। ধরেন আমার ঠান্ডা লাগে নাই, আমার জ্বর আসে নাই, তাহলে আমি কেন ঠান্ডার ওষুধ খাবো, আমি কেন জ্বরের ওষুধ খাবো? আপনার পেট খারাপ করে নাই, আমার পেট খারাপ করে নাই, আমি এখন আমরা স্বাভাবিক, আমাদের পেট স্বাভাবিকভাবে অবস্থানে আছে, স্বাভাবিকভাবে আছে। তাহলে আমি আমরা দেখা গেছে যে একটু পাতলা পায়খানা হইলে পেটের সমস্যা হলে আমরা ইমোটিল খাই। আমার পেট এখন স্বাভাবিক অবস্থা আছে, আমার পায়খানা স্বাভাবিক, তাহলে আমি কেন ইমোটিল খাবো, আপনি কি খাবেন? সেম মুরগির ক্ষেত্রেও যে আমাশার ডোজ তখনই করবো যখন দেখবো যে দু একটা মুরগির পায়খানার সমস্যা বা মুরগির পায়খানার সমস্যা আছে, তখন মনে করবো যে মুরগিটাকে আমার ওষুধ খাওয়াইতে হবে। আর যদি পায়খানার সমস্যা না থাকে তাহলে কেন তাকে আমি ডোজ করবো? মুরগি ঠান্ডা লাগে না, মুরগি টনটনা আছে, দেখা গেছে যে ঠান্ডা ডোজ করে দিতে হইব। ঠান্ডা ডোজ করে দিলে কি হইব? ঠান্ডা ডোজ করলে কি ঠান্ডা ধরবে না? ঠান্ডা যদি কোনো কারণে ধরে আপনার, তাহলে তো সেটা ডোজ করলেও আপনার ঠান্ডা ধরবে। হ্যাঁ, আপনি ঠান্ডার ওষুধ তখনই খাওয়াবেন যখন দেখবেন যে মুরগিটা আপনার ঠান্ডার ভাব আসছে, তখন আপনি ঠান্ডার ওষুধ খাবেন। তার আগে কেন আমরা প্রিভেন্টিভ কেন, অগ্রিম কেন ওষুধ খাওয়াবো? এটা হচ্ছে আমার আমার থিম যে আমরা অগ্রিম ওষুধ খাওয়াবো না। আর চেষ্টা করবো যে প্রপার যে মেডিসিনটা, প্রপার যে ওষুধটা, সেটা খাওয়ানোর জন্য ডাক্তারের কাছে গেলে যে একটা ওষুধের পাশাপাশি সাপোর্টিং এটা দিতে হবে, ওটা দিতে হবে, এটা না দিলে এটা কাজ করবেন, এটা এটা কাজ করবেন, এগুলি বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ, অনেক কোম্পানি এখন মাঠে অনেক ওষুধ নিয়ে আসছে। আর ওষুধের যে গুমর আপনারা অনেকে জানেন যে দেখা গেছে যে ওষুধ বিক্রি করতে পারলে যারা ডিলার, যারা ওষুধ বিক্রেতা, তাদের যে মুনাফা, ওই বিষয়গুলি আপনারা অনেকে বুঝেন বা জানেন। ওই বিষয়গুলিও আমি বলতে চাই না।
বিশেষ করে কীভাবে আমরা ওইটা পরিহার করব, কীভাবে আমরা কম ওষুধে মুরগি বেশ মাথালা নিব, ওইভাবে আমরা চিন্তা করব। আর বিশেষ করে অর্গানিকভাবে কীভাবে, যেমন ধরেন আমি নিজে একটা ট্রিটমেন্ট করি, মুরগি ঠান্ডা ঠান্ডা লাগে, আমি কিন্তু বাড়িতে অনেক তুলসী গাছ লাগাইছি, অনেক তুলসী গাছ লাগাইছি। মুরগি ঠান্ডা লাগলে আপনি সেটা করে দেখতে পারেন যে তুলসী পাতার রস, রসুনের রস, আদার রস, কালিজিরা, এইগুলো একসাথে করে যদি আপনি সকালে এবং রাত্রে মুরগির আপনি ব্যবহার করে খাওয়ান, তাহলে পাঁচ সাত দিন করার পর দেখবেন যে আপনার মুরগি ইনশাল্লাহ হ্যাঁ ঠান্ডা কেটে যায়, ঠান্ডা থাকে না। আমি নিজে এটা পরীক্ষা করছি, আমি নিজে খাওয়াইছি বা খাওয়াই এখনো করি। তো এটা করতে গিয়া হয় কি যে আমরা অনেকটা অ্যান্টিবায়োটিক থেকে আমরা মানে বিমুখ হইতে পারি, অ্যান্টিবায়োটিক আমরা পরিহার করতে পারি। এই কথাগুলি আরও কথা বলতে চাই যে আরও কিছু আরও কথা আমার পোলট্রি সম্পর্কে আরও সুখ দুঃখ আছে যেগুলি একদিনে হয়তো বলা সম্ভব না, আরও কথা বলতে চাই বা বলবো সামনে যদি সুযোগ হয় ইনশাল্লাহ। তো আমার আজকে কথা বলার উদ্দেশ্য হলো যে তিনটা বিষয়। একটা হলো সঠিক বাচ্চা নির্বাচন করা, যে একটা ভালো বাচ্চা সেটা উঠানো। দ্বিতীয়ত হইল সঠিকভাবে বাচ্চাকে ব্রোডিং করা। তৃতীয়ত হইল মেডিসিন, রোগ না হইলে কোনো মেডিসিন ব্যবহার না করা। সেটা হলো আপনি রোগ না রোগ না হওয়ার জন্য আমরা যে ভ্যাকসিনগুলি ব্যবহার করি সেগুলো করতেই হবে। আপনার ভ্যাকসিন যেই ভ্যাকসিনটা যেই সময়ে করার প্রয়োগ করার যেই তারিখে যেই সময়ে প্রয়োগ করার মানে সময়, ওই সময় সঠিক সময়ে ভ্যাকসিন মুরগির করতে হবে। ওই ভ্যাকসিনটা হলো মুরগির আসলে প্রিভেন্টিভ, যেটা বলে প্রিভেন্টিভ যে প্রতিষেধক, সেটা। তার আগে কোনো ওষুধ মুরগির প্রতিষেধক প্রতিষেধক না, যে খাওয়াইলে হইতো না এরকম কোনো ওষুধ না, একমাত্র হলো ভ্যাকসিন। ভ্যাকসিন ছাড়া বাকি যা ওষুধ আছে সেগুলো আমরা অগ্রিম কোনো ওষুধ ব্যবহার করবো না। এটা হলো আমার তৃতীয় কথা। আর চতুর্থ কথা হলো লিটার ব্যবস্থাপনা। আপনি মুরগির লিটার যদি শুকনা ঝরঝরা থাকে, যদি মুরগির লিটারে এরকম চাপ দিবেন, চাপ দিলে যদি দেখেন মুরগির শুকনা ঝরঝরা থাকে, মুরগির লিটার আপনার মুরগির আপনার গ্যাস হবে না, অ্যামোনিয়া হবে না। আর যদি মুরগির শেডে আপনার অ্যামোনিয়া হয়, আপনার লিটার ভিজা থাকে, তাহলে এই মুরগি আপনার বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। আপনার মুরগি যেমন এই সোনালির ক্ষেত্রে বা আপনার লেয়ারের ক্ষেত্রে আপনার সালমোনেলা, আপনার যেমন ধরেন অ্যান্টাইটিস, বিভিন্ন প্রকার সমস্যা হবে, ঠান্ডা, ইকোলাই, কক্সিডিসিস, বিভিন্ন রকমের সমস্যা আপনার হবে। আপনার লিটার ব্যবস্থাপনাকে আপনার সঠিক রাখতে হবে। আরেকটা বিষয় যে বাচ্চা সেরে উঠানোর পরই গ্রোথের জন্য, সেটা ব্রয়লারের ক্ষেত্রে হোক আর সোনালির ক্ষেত্রে হোক, গ্রোথের জন্য ফিড প্রিমিক্স, ফিডের সাথে আমরা আসলে ওষুধ ব্যবহার করি। বাজারে অনেক রকমের প্রিমিক্স পাওয়া যায়, অনেক রকমের মেডিসিন আছে যেগুলো ফিডের সাথে পাউডার জাতীয়, দানা জাতীয় ফিডের সাথে। আমি আমি কোনো কোম্পানির কোনো মেডিসিনের নাম বলবো না, আপনারা তো হয়তো অনেকে এক একজন এক একভাবে ব্যবহার করেন। এমন মেডিসিন আছে যে এক কেজি মেডিসিনের এমআরপি খুচরা মূল্য চব্বিশশো টাকা, আপনি নগদে কিনলে দুই দুই হাজার টাকা। এমন মেডিসিনও আছে, সেটা হয়তো আপনারা অনেকে জানেন আমি কোন মেডিসিনের কথা বলছি। আরও কিছু মেডিসিন আছে যেগুলা আপনার এই দাম এক হাজার বারোশো টাকা এক কেজি, এক কেজি ওষুধের দাম। এগুলা খাওয়াইলে গ্রোথ ভালো হয়, জিরো থেকে খাওয়ান লাগে। হ্যাঁ, আমরা আসলে মুরগি ভালো থাকার জন্য আমরা তখন ব্যাপার হয়ে যাই, আমরা এগুলি তখন খাওয়ানোর লাগি আমরা ব্যাপার হয়ে খাওয়াই। আমি নিজেও খাওয়াইছি, আমি এক বেসে দুই কেজি ফিড প্রিমিক্স খাওয়াইছি, যেটা নাকি এক কেজির দাম এমআরপি চব্বিশশো টাকা, এরকম দুই কেজি মেডিসিন আমি খাওয়াইছি। এর মধ্যে আমি গত বেসে আমি গত বেসে একটা অর্গানিক মেডিসিন আমি অন টেস্ট পরীক্ষা করার জন্য আমি জিরো থেকে খাওয়াইছি, জিরো থেকে খাওয়াইছি। আমি দুই হাজার মুরগিরে প্রথমে দিছি আপনার এই দুই হাজার মুরগিরে দুই কেজি খাওয়াইছি, দাম খুব কম। আমার কাছে মনে হয়েছে যে এটা এত কম দাম, এটা কি আসলে এটা ওই দুই হাজার টাকা দিয়ে খাওয়াই এটা সমান এটা কাজ করবো কিনা। কিন্তু আমি নিজে পরীক্ষা করে খাওয়ায়া দেখলাম যে না, শুধু এটা এটা এই মেডিসিনটার যে স্লোগান সেটা হলো যে এই মেডিসিন আপনি ব্যবহার করলে পার্শ্ব রোগের পার্শ্ব মানে অন্যান্য রোগ থেকে মুরগির রক্ষা রক্ষা করবে, অর্থাৎ মুরগির স্ট্যামিনা বাড়বে, প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, রোগ মুরগির অন্য কোনো রোগ সহজে মুরগির জাপটাবে না।
আমি পরীক্ষা করার জন্য প্রথমে আমি খাওয়াইলাম, খাওয়ানোর পরে দুই দুই প্যাকেট খাওয়াইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট পাইছি। রেজাল্ট পাওয়ার পরে আমি এই বেসে আমি চার প্যাকেট খাওয়াইছি। আপনারা ইচ্ছা করলে খাওয়াইতে পারেন। এই মেডিসিনটার নাম হলো কি, Luminous Luminous miracle poultry growth, Luminous miracle poultry growth. এই যে এই ওষুধটা আপনারা আপনারা যদি মনে করেন যে খাওয়াবেন, খাওয়াইতে পারেন, আমি ভালো উপকার পাইছি, ভালো কাজ পাইছি, আপনারা এই এই ওষুধটা আপনারা খাওয়াইতে পারেন, খাওয়াবেন। এটা খুব দাম খুব কম, এটার এমআরপি হলো চারশো নব্বই টাকা। এটা এমআরপি হলো চারশো নব্বই টাকা এক কেজি, কিন্তু সেম এক কেজি মেডিসিন এমআরপি বাইশশো টাকা। কিন্তু বাইশশো টাকা দিয়ে যে আমি উপকার পাইছি, আমি চারশো নব্বই টাকার মেডিসিনের সেই উপকার পাইছি। কিন্তু এটা নগদে কিনতে গেলে আরও কমে, একটু কম রাখে, আমি নগদ টাকা দিয়ে আনছি আনছি। আপনারা যদি মনে করেন যে এটার আমি উপকার পাইছি, বিভিন্ন রকম উপকার পাইছি, যেমন ধরেন শুধু গ্রোথের জন্য না, গ্রোথ তো আছেই, যে অন্যান্য যে কথাগুলি থাকে এটার এটারে মুরগির প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কথা সত্য, আমি সেটা পাইছি এই বেসে, এই রানিং এই যে বেসটা বর্তমানে এটাতে আমি পাইছি। তা আমি নিয়ত করছি এই এই ওষুধটা আমি ইনশাল্লাহ আমি চালাই যাবো, পরবর্তী ইয়েতে আমি চালাই যাবো, মুরগির খাওয়াই যাবো। আমি সেই ওষুধগুলো খাওয়াইতাম না। আর এটা খাওয়াইলে অন্যান্য ওষুধও আমার আমি এই বেশি অনেক কম খাওয়াইছি, অনেক কম ওষুধ আমি ব্যবহার করছি এবারের বেশি, তাহলে আমার চেষ্টা। আর আপনারা যদি মনে করেন যে আপনারা খাওয়াবেন, তাহলে আপনারা সংগ্রহ করে এটা খাওয়াইতে পারেন। এটা এই এই মেডিসিনটা এটা খাওয়াইলে মুরগির উপকার আপনারা পাবেন, আমার আমি আমি আশা করি। আর মুরগি পালার ব্যাপারে আসলে পরবর্তীতে যদি সুযোগ হয়, পরবর্তী পেয়েছে আমি আপনার সাথে কিছু কথা শেয়ার করবো, বলবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে সবাই একটা স্লোগানে আসবেন যে আমরা অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি পালতে চাই। এটাই আমার স্লোগান এখন, যে আমরা অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি পালতে চাই। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।